চলো চলে এসেছি মরসুমের দ্বিতীয় বিয়েবাড়ি নিয়ে। এই বিয়েবাড়িটাও আমার খুব কাছের এক দাদার, বিট্টুদার বিয়েতে। তো আমি আজকে সেজেছি আমার বান্ধবীর কাছে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। আর আমার বাবা, মানে বাবার আর আমারই নিমন্ত্রণ ছিল, তো আমাদের বাবা মাকে কেমন লাগছে এটাও কমেন্টস করে জানিও। তো সাজতে গুজতে আর যেতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বিয়েবাড়ি একদম পাড়ার সামনে, তো 10:30 বেজে যাবে বুঝতে পারিনি। আসলে সাজতেই অনেক সময় লেগে গেছে। তো যাই হোক চলে গেছি, যেহেতু বাবার আমি, তো সেরকম কোনো অসুবিধা হয়নি। গিয়ে একটুখানি বউ দেখে খাওয়া দাওয়ার খেতে বসে গেছিলাম। স্টার্টারও সব মোটামুটি ছিল, ওই যে বউ আর বর। আর একটু ঘোলাটে লাগছে লাইটের জন্য, কেন জানি না। ওই যে বিট্টুদা আর বিট্টুদার বউ, মানে আমার হচ্ছে বৌদি, তো দেখাও হয়েছে। আর এই যে আমার ফাইনাল লুকটাকে তোমাদের আলোতে দেখালাম, কেমন লাগছে বলো। এত সেজেছি বিশ্বাস করো, 1 ঘন্টা মাত্র ছিলাম, এত সেজে গুজে 1 ঘন্টা মাত্র ফেলেছিলাম। আসলে অফিস থেকে গেছিলাম। তো স্টার্টারে ছিল কফি, ক্রিসপি চিকেন baby corn, আর হচ্ছে পকোড়া, চাউমিন, চিলি চিকেন, সঙ্গে ছিল ফুচকা। বেশ ফাটাফাটি একটা স্টার্টার ছিল। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি শুধু কফি আর তোমার পকোড়াই খেয়েছি। মেন কোর্সে ছিল রাধাবল্লভী স্টাফ আলুর দম, স্যালাড, চিকেন বিরিয়ানি, কবিরাজি চিকেন, চিকেন রেজালা, চাটনি, পাঁপড়, গোলাপজাম, সফটি, হাজমোলা। তো ভালোই খাবার করেছিল, খুব ভালো খেয়েছি, আনন্দ করেছি। তো এখানেই ভিডিওটা কিন্তু শেষ করলাম।